আসেন আসেন ভাই, চালু করে আসেন, এদিক ওদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি বুদ্ধি বাড়ানোর জন্য আমার কাছে তাড়াতাড়ি এখনই চলে আসেন। এখানে বুদ্ধি বাড়ানোর ওষুধ দেওয়া হয়, বুদ্ধি বাড়ানোর চিকিৎসা করা হয়।
ভাই, আপনারা কি ব্যস্ত আছেন ভাই?
ভাই, আমি এখানে বুদ্ধি বাড়ানোর ওষুধ দিই। আপনার বুদ্ধি যদি ছোটবেলা হইতে কম থাকে, এখানে বুদ্ধি বাড়ানোর ওষুধ দেওয়া হয়।
ভাই, আমার তো কোনো বুদ্ধিই নেই ছোটবেলা হইতেই ভাই।
তাই?
হ্যাঁ।
আপনি ঠিক জায়গায় ঠিক লোকের কাছে আইছেন, এখনই আপনার বুদ্ধি বাড়ছে না কমছে আমি আপনার পরীক্ষা করাই দিতে পারবো।
ভাই, এই বুদ্ধি বাড়ানোর জন্য আমার বাবা মা অনেক হৈরক দেখাইছে, বুঝলেন?
জি।
কিন্তু বুদ্ধি আমার বাড়াইতে পারেনি।
জি জি।
আপনি বাড়াইতে পারবেন তো?
এখনই আপনি প্রমাণ করে দেবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা।
ভাই, এখানে কি হইতেছে?
এখানে বুদ্ধি বাড়ানোর ওষুধ দেওয়া হয়।
কারে কারে বুদ্ধি বাড়াইবেন আমার?
এই যে এই লোকটার দেখেন, এখনই প্রমাণ করে দেবো আর বুদ্ধি বাড়ছে না কমছে।
ভাই, আমার বুদ্ধি নেই বুঝলেন, এই বুদ্ধি বাড়াইবো।
আচ্ছা, আপনি এই জায়গায় কত ডাবের খোসা আছে আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি কেমনে বলবেন, বলা যাবে না।
এই ধরেন, এটি এখন মুখে দেন, দেন, সবাই খেয়ে এলাম।
দিবে তুমি
খাইছেন? খাইছেন? এখন চারটে কলা মানুষে এটারে কত আলি বলে?
চারটে কলায়,
হ্যাঁ, চারটে কলারে মানুষে কত আলি বলে?
চারটে কলায় এক আলি কলা হয় ভাই।
এই দেখছেন ভাই, বুদ্ধি পারছে না? এ পারছে না?
হ্যাঁ, বুদ্ধি তো পারছে। হ্যাঁ, বুদ্ধি হ্যাঁ, পারছে তো।
এ পারছে। এটি কিন্তু পারেন নাই, পারছে?
না, পারে নাই তো।
এই
সত্যি তো ভাই,
আপনি ওষুধ নেবেন?
হ্যাঁ, আমি ঔষধ নিব, আমার তো বুদ্ধি কম আছে, একটু ঔষধ দেন।
ধরেন দুইজনে 200 200 400 টাকা দেন।
এখন টাকা চাইতে আছে ভাই, বুদ্ধি বাড়ানোর।
বুদ্ধি বাড়াই দিছি না, টাকা দিবেন না?
আমার ছোটবেলায় তো বুদ্ধি নেই ভাই, আমার যেই বুদ্ধি বাড়ছে হ্যাঁ রে 200 টাকা ভাই, আমার কাছে টাকা তাহলে আমি 500 টাকা আরো ভালো মাছ দিতাম ভাই, তাও 200 চাইছে 200 দিয়ে দিন,
আচ্ছা দেন, 200 দেন।
দেন দেন ভাই দেন, আমি বুদ্ধি বাড়াই দিছি, আপনারা এখন যে কোনো জায়গায় যে কোনো জিনিস করে খাইতে পারবেন।
দেন।
টাকা দিতেই হবে না?
হ্যাঁ, আসেন আসেন আসেন, বুদ্ধি বাড়ানোর জন্য চলে আসেন। যে যে বুদ্ধি বাড়াইতে চান বুদ্ধি বাড়াইতে পারেন।
নেন ভাই,
দেন ভাই, আসি ভাই।
আসেন আসেন, বুদ্ধি বাড়াইতে আসেন।
আসেন ভাই।
এখন আপনারা যে কোনো জায়গায় বুদ্ধি করে খাইতে পারবেন।